আপনাদেরই সংগঠনের বিভিন্ন কর্মচারীরা কিংবা অন্যান্য জায়গা, তো তারা কি বিভিন্ন সময় বিভ্রান্ত হচ্ছে না? আমি মিডিয়াতে যে খবরগুলো দেখছি মাঝে মধ্যে, আমি সামাজিক মাধ্যমের কথা বললাম, নানা ধরনের, আপনি বলছেন না যে এটা হতে পারে যে সবাই ভিউজ বাড়াবার লক্ষ্যে, এখন তো সামাজিক মাধ্যমগুলোতে ভিউজ বাড়াবার লক্ষ্যে নানা ধরনের খবর করেন। আপনার কাছ থেকে আমি সরাসরি শুনতে চাই, এই যে বলা হচ্ছে যে রাজ্য সরকার আবার নতুন ছলনা শুরু করতে পারে, ডিএটাকে আটকে দেওয়ার জন্য নতুন ছলনা শুরু করতে পারে এবং সেই ছলনা কার্যকর হতে পারে, সফল হতে পারে, তো এই যে খবরগুলো সম্প্রচারিত হচ্ছে তার পরিপ্রেক্ষিতে কর্মচারীদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি কিংবা এক ধরনের অনিশ্চয়তা তৈরি হচ্ছে। আপনি বলছিলেন আপনাকেও বিভিন্ন জন ফোন করে কথাগুলো জানতে চায়, কি ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে বিভিন্ন খবরের সূত্রে, আপনি যদি একটু বলেন আমাদের।
দেখুন, এই যে এই দাদাও বললো আবার শুনানি, শুনানি কেন হবে? শুনানি দেখুন, প্রথমে তো রায়টা বেরোবে, প্রথমে রায়টা বেরোবে, রায় আমাদের পক্ষে যদি যায় তাহলে সরকার সেই ব্যাপারে এই যে ছলনার কথা বলছে, তার পরবর্তী ক্ষেত্র একটা আছে যেটা হচ্ছে রিভিউ পিটিশন। আপনারা জানেন রিভিউ পিটিশন থাকে, এবং রিভিউ পিটিশনে কিন্তু আমরা রিভিউ পিটিশন ট্রাইব্যুনালেও লড়েছি, আমরা হাইকোর্টেও লড়েছি, সেখানে শুনানি হয়। শুনানি হলেও রিভিউ পিটিশনে এক থেকে দুটো দিন শুনানিতেই সেটা ডিসমিস হয়ে যায়। এবং সুপ্রিম কোর্টে আমরা তো খবর নিয়েছি, আমাদের আইনজীবী আছে মাননীয় বিকাশবাবু ডিটেলসটা জানে, তখন বলল যে রিভিউটা যদি গ্র্যান্ট করে তাহলে সেটা হবে হচ্ছে চেম্বারে, তাহলে দুজন বিচারপতি চেম্বারে বসেই তার সিদ্ধান্ত নেবে। এবং রিভিউ যেহেতু যে দুজন রায় দেবে তাদের বার্তাটাই মানে আবার রিভিউ করার কথা বলবে, সাধারণ নিয়মেই রিভিউটা অ্যাকসেপ্ট হয় না। এবং আপনারা দেখবেন এই যে এসএসসি বলুন বহু রিভিউ করেছে, কিন্তু সেই রিভিউগুলো কার্যকর হয়নি। এই রিভিউ যদি করে সেক্ষেত্রে হয়তো দুটো দিন, চারটে দিন, এক মাস দেরি হতে পারে। সেটা সরকার করবে কি করবে না সেটা তো রায়টা বেরিয়ে যাবার প্রেক্ষিত, এছাড়া তো আর কিছুই নেই। এবার যদি রায়ে দেখুন, আমাদের উচ্চ আদালতের মাননীয় হরিশ ট্যান্ডন বলেছিল বিশে মে দু হাজার বাইশে তিন মাসের মধ্যে ডিএটা দিয়ে দিতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম সময় দিয়েছিল সরকারকে তিন মাস। এবং আমরা এটাও মনে করছি দুটো ক্ষেত্রে যে এই যে রায়টা যদি বেরোয় তাহলে দেখুন রায় কিন্তু নির্দিষ্টভাবে অন্য কিছু বলে কিনা জানি না, তবে বলতে পারে সামগ্রিকভাবে ডিএটা কিন্তু অন্যান্য যে স্টেট, তারা যে যারা যে সকল স্টেটগুলো এই All India Consumer Price Index অনুসারে একদম মানে মানে আপ টু ডেট, সেটা কয়েকটা স্টেট বাকি আছে। রাজ্য সরকারই তুলে ধরেছিল আটটা। আমরা বলেছি যে অধিকাংশ রাজ্য সরকার এই এই যে All India Consumer Price Index অনুসারে দিয়ে দেয়, তার মধ্যে আটটা স্টেটকে খুঁজে পেয়েছে, যার জন্য যার মধ্যে ধরুন ত্রিপুরা আছে।
আমরা পাচ্ছি চোদ্দ শতাংশ, এই সম্প্রতি আঠারো শতাংশ হয়েছে, তারা পাচ্ছে তেত্রিশ শতাংশ, তাদের কাছে তুলে দিয়েছে। বিয়াল্লিশ শতাংশ পাচ্ছে, তাদেরটাও তুলে ধরেছে, মানে তারা কেন্দ্রীয় হারে ডিএ পায় না। এই বার্তাটা দিয়ে বিভ্রান্ত চেষ্টা করেছিল, কিন্তু সেটা কর্ণপাত করেনি সুপ্রিম কোর্ট। অর্থাৎ দেখা যাচ্ছে যে All India Consumer Price Index অনুসারে ডিএটা ম্যাক্সিমাম স্টেট গভর্নমেন্ট দেওয়া হয়, কয়েকটা যেহেতু দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এবার সর্বোচ্চ আদালত বলতে পারে যে date of order date of order সরকারগুলোকে All India Consumer Price Index অনুসারে ডিএটা দিতে হবে। আর আমাদের যেহেতু পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে মামলা, আমাদের মামলাটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের, সেখানে ষষ্ঠ বেতন কমিশনের অনেক বার্তা তুলে এনেছে রাজ্য সরকার, সেটা কিন্তু ধোপে টেকে টেকার কথা না। যার মধ্যে একটা হচ্ছে এই যে এই এই বর্তমান যে ডিএর কথাটাও তুলে এনেছে, বর্তমান ডিএ তো আমাদের বেতন কমিশনে রাখেইনি। কেন রাখেনি? হ্যাঁ রাখেনি এই মামলা যাতে আমরা যেতে না পারি সেই কারণে। কারণ রোপা হচ্ছে রোপা হচ্ছে মানে সংবিধান অনু অনুসারে একটা আইন, মানে সেখানে যা যা বলা থাকে সেটা সরকারি কর্মচারীদের দিতে হয়, না দিলে সেটা আইন ভাঙে। সেই আইনটা ডিএর ক্ষেত্রে হয়েছে বলে আমরা সেই সকল তথ্যগুলো তুলে ধরেছি, যার জন্য আমরা একের পর এক একের পর এক রায় পেয়েছি। এবং সেটাতে কি মানে ধরুন মূল রায় জিতেছি, আবার রিভিউ করেছে সেখানেও জিতেছি, মূল রায় জিতেছি, রিভিউতে জিতেছি। সেই কারণে চার চারবার মামলা হাইকোর্টে জিতেছি, ট্রাইব্যুনালে দুবার, মানে ছবার আমরা রায় জিতেছি। এবং আরো একটা কথা, আমাদের যে এই যে বলেছিল যে আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কিন্তু আপনারা সাত দিনের মধ্যে জানাবেন, লাস্ট যে অর্ডারটা মানে শেষ হয়ে যাওয়ার পর। এখানে মাননীয় বিকাশবাবু একটাকে মাইলেজ সব থেকে বেশি দিয়েছে, আপনারা জানেন। মাননীয় দেবাশিস করগুপ্ত এবং মাননীয় শেখর ববি সরাফের কাছে মামলাটা আপনার হাইকোর্টে যখন এসছিল, সেটা দু হাজার আঠেরো সাল চৌত্রিশটা শুনানি হয়েছিল, সব দুপুর তিনটের থেকে সাড়ে চারটে পর্যন্ত রোজ শুনানি হয়েছিল। চৌত্রিশটা শুনানি হয়ে যাওয়ার পর তিনি যে রায়টা দিয়েছিলেন, D A is a legally enforceable right, সেটা রায়টা হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠেরো। দেখুন কতগুলো তো নিয়ম আছে, আঠেরো সালের ডিসেম্বর মাসে হয়েছে, সরকার কিন্তু তখন সেটাকে রিভিউ করেছে, হেরে গেছে।
আমরা কিন্তু ক্যাভিয়েট করে রেখেছিলাম। আমরা ভেবেছিলাম, আমাদের তখন সেই সময় ছিল মাননীয় আমজাদ আলী মহাশয়, তিনি বলছে মলয় ক্যাভিয়েট করে রাখতে হবে, সরকার কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্টে যাবে। তারা কিন্তু যায়নি। তারা কি করলো, আমরা তো সেই মামলা নিয়ে গিয়ে, কারণ সেখানে বলা ছিল স্যাট এবার বিচার করবে কিভাবে ডিএটা দিতে হবে, আমরা সেখানে কেস ফাইল করেছি, সরকার সেই স্যাটে গিয়ে আবার লড়াই করলো, স্যাটে হারলো, আবার আমরা রিভিউ আমরা আবার ক্যাভিয়েট করলাম, যদি আবার যায়, সময়টা তো খুব একটা, কিন্তু সরকার গেল না। সরকার কখন গেল? বাইশ সালে যখন হরিশ ট্যান্ডন রায়টা দিল এবং সেখানকে বলল যে ডিএ শুধু যে এনফোর্সেবল রাইট তা না, ডিএ মৌলিক অধিকারও বটে, ফান্ডামেন্টাল রাইট তার সঙ্গে জুড়ে দিল। এই ফান্ডামেন্টাল রাইটটাকে তারা কি করলো, ওই যে এসএলপি কে দিয়ে বললো যে ফান্ডামেন্টাল রাইট ডিএ হতে পারে না। বিকাশবাবু তখন বলেছে, আমরা এগুলো তো অফ the record তখন আলোচনা করেছি যে ফান্ডামেন্টাল রাইট তোমাদের ক্ষেত্রে কোনো প্রযোজ্য নেই। ফান্ডামেন্টাল রাইট হলে কি হবে, অন্যান্য স্টেট গভর্নমেন্টও সেটা ডিএটা ক্লেম করবে তখন যারা পায় না। এমনকি স্কুলগুলো মানে ডিএ পেইড স্কুলগুলো তখন বলবে যে আমরা তো ডিএ তো ফান্ডামেন্টাল রাইট আমরা পাবো। এটা কিন্তু সত্যি কথা বলতে একটা সরকারের পক্ষে একটা অস্বস্তিদায়ক হয়ে যাবে। কিন্তু ওই যে D A is a legally enforceable right, সেটার ভিত্তিতেই তোমাদের All India Consumer Price Index অনুসারে বছরে দুটো দিয়ে দেবে। তাই যখন সেটা মামলাটা আমাদের যখন উঠেছিল তখন আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে ফান্ডামেন্টাল রাইটের ব্যাপারে আপনাদের মত কি। মাননীয় বিকাশবাবু বলেছিল, my lord, এই ব্যাপারটা আমরা সর্বোচ্চ আদালতের কাছে ছেড়ে দিলাম, আমাদের কোনো মত নেই। সরকার তো এর বিরোধিতা করেছে, যে সরকার যখন বিরোধিতা করেছে, আপনাদেরও যখন এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, তাহলে আমি এই ব্যাপারটা আর শুনবো না। এবং আপনারা জানেন পঁচিশ শতাংশ যে ডিএটা দিয়ে দেওয়ার কথা ছিল, কারা বলেছিল? বলেছিল সর্বোচ্চ আদালত। সরকার দেয়নি, একটা এম এ অ্যাপ্লিকেশন করেছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন, কারণ সেখানে তো সম্পূর্ণ রায়টা হয়নি, তার জন্য সরকার সেটা রিস্ক দিয়েছে। ওখানে অনেকেই বলছে আপনারা কন্টেমের ব্যাপারে, কন্টেম করেছিলাম আমরা যে দেয়নি বলে, কন্টেমের ব্যাপারে কেন আপনারা ওই বার্তা তুলে ধরলেন না? কিন্তু আমাদের যে আইনজীবী তখন বললো যে কন্টেম নিয়ে যদি আমরা আবার আলোচনা করি, যেই দিকে মামলা ঘুরে গেছে, এবার সর্বোচ্চ আদালত একশো শতাংশ সামগ্রিকভাবে ডিএ যে রায়টা দেওয়ার জন্য শুনানি দিকে অগ্রসর হয়েছে, তাই আমরা কন্টেমের কথাটা আমরা কিন্তু তুলে ধরবো না এবং ধরেনি। তবে কন্টেমের কথাটা এসছে, একটা একবার বলেছিল মাননীয় কপিল সিব্বাল, যে স্যাট রায় দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে একটা সরকার ডিএ দিয়ে দেবে? বলে স্যাট রাজ্য সরকারি কর্মচারী তো স্যাটেই যাবে, স্যাটে দেবে না। আমরাও তো দিয়েছি পঁচিশ শতাংশ, আপনারা দিয়েছেন? তখন কিন্তু সেই বার্তাটা দিয়ে দিল, আমরাও তো পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার কথা বলেছিলাম রাজ্য সরকারকে, সেটা কিন্তু দেয়নি। সেই বার্তাটা মাথায় রাখবেন, তাহলে দেখবেন এই যে ফান্ডামেন্টাল, তারপরে দেখবেন এই যে কন্টেম্প, এগুলো কিন্তু ওই যে অর্ডার, সেই অর্ডারে থাকবে বলে আমাদের ধারণা। কারণ এই যে রায়, রায় একটু দেরি হচ্ছে বটে। এবং আরো একটা যেটা বললাম, এমন কি আছে যে আমরা যে ষষ্ঠ বেতন কমিশনের ডিএটা পাচ্ছি না All India Consumer Price Index অনুসারে, যেটা রোপাতে রাখেনি, এবং আমরা চ্যালেঞ্জ করলে সেটা দাঁড়ানো মুশকিল, কারণ রোপা তো আইন, আইন মেনে আমাদের সরকার যদি ডিএ না দেওয়ার কথা থাকে, কিন্তু এটা কিন্তু সর্বোচ্চ আদালত এর কিন্তু সুরাহা করতে পারে। কারণ আমরা একথা বলেছি যে ডিএ ওখানে বলা না থাকলেও কিন্তু সরকার ডিএ দেয়, সরকার তার ইচ্ছে মতো ডিএ দেয়, এবং ডিএ কথাটা লেখা আছে ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ সরকার দিয়ে দিচ্ছে, হয়তো রোপাতে লেখা নেই। আমরা এইভাবে প্রচার করছি, রোপাতে না লেখা থাকার কথা হচ্ছে এটাকে অমিট হয়ে গেছে, কারণ সরকার দিয়ে দিচ্ছে। কারণ রোপাতে প্রত্যেকবার লেখা থাকে এবং প্রতিটি চেয়ারম্যান, এবং চেয়ারম্যান গুলো হয় এক্স মানে জাজ। গতবার হয়েছিল এই অভিরূপ সরকার, অভিরূপ সরকারের ব্যাপারটা যে তিনি দেখুন এখানে দুটো বাজে কথা বলে তো লাভ নেই, এক সম্মানীয় ব্যক্তি, কিন্তু উনি যে ক্ষতিটা রাজ্য সরকারি কর্মচারীদের করে গেছে, তিনি যদি প্রকাশ্যে বেরোয়, কোন রাজ্য সরকারি কর্মচারীর যদি মুখোমুখি হয়, তিনি কিন্তু গাল খাবে, তিনি কিন্তু গাল খাবে। কারণ যে সর্বনাশটা করে গেছে, প্রতিটি চেয়ারম্যান কি বলেছে, প্রতিটি চেয়ারম্যান বলেছে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে সকল সংগঠনগুলো আছে বা এককভাবে যে সকল রাজ্য সরকারি কর্মচারীগুলো এসে আমাদের কাছে মেমোরেন্ডাম জমা দিয়েছে, আমরা তাদের শুনানি করেছি, তাদের মূল দাবিটাই আমরা লক্ষ্য করেছি যে All India Consumer Price Index অনুসারে আমাদের যে ট্রাইব্যুনাল বলুন, উচ্চ আদালত বলুন এবং সর্বোচ্চ আদালতও বলুন, আমরা একথাও বলেছি যে সর্বোচ্চ সর্বোচ্চ আদালতও পঁচিশ শতাংশ ডিএ কিন্তু দিয়ে দিতে বলেছে আগেই। কেন দিয়ে দিতে বলেছে সে, এবং তার আগে বলেছে, দেখুন আমরা কিন্তু ট্রাইব্যুনালের রায়, সুপ্রিম কোর্টের জাজ বলছে, উচ্চ আদালতের রায় পুঙ্খানুপুঙ্খানু পড়েছি, এখান থেকে রাজ্য সরকারের বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই, তাই পঞ্চাশ শতাংশ আগে দিয়ে দিন, তারপরে আপনাদের কথা শুনবো। তাহলে কি বোঝায়?
বলুন তাহলে বোঝায় কি যে না, সুপ্রিম কোর্টও ডিএ দেওয়ার পক্ষে পঞ্চাশ শতাংশ জায়গায়। তখন মাননীয় অভিষেক মনু সিংভি বলল, সরকারের তখন বলল যে মানে শিরদাঁড়া ভেঙে যাবে, কারণ সরকারের মূল ব্যাপারটা হচ্ছে টাকাটা আমাদেরকে দেবে না, আমাদের টাকাটা না দিয়ে খেলা মেলা এই যে পুজো আচ্ছা করে টাকাটা একদম জলাঞ্জলি দেবে। এবং আমরা যখন এই মামলা প্রতিষ্ঠা মানে মামলা করেছিলাম, সেখানে আমরা পাঁচ বছরের যে এই যে এখন যেমন পাঁচ বছরে আপনার আরটিআই করে পঁয়ষট্টি কোটি টাকা খরচা হয়েছে দেখেছিলেন, আমরা অনলাইনে, আপনিও অনলাইনে বার একদম ইজি হইতে বার করবেন, মানে মানে বাজেট প্রিভিউ দেখলেই বোঝা যায়। ধরুন আমাদের বেতন পেনশনের যে টাকা বরাদ্দ করে বছরে, সেই টাকা না দিয়ে, সম্পূর্ণ না দিয়ে সরকার সঞ্চয় করে রাখে, সেই টাকাটা অন্যান্য খাতে খরচ করে, এবং এই করে পাঁচ বছরে তেরো হাজার কোটি টাকা আমাদের মেরে দিয়েছে এই সরকার। সেটা একদম অথেন্টিক ভাবে আমরা কিন্তু ট্রাইব্যুনাল, আমরা কিন্তু উচ্চ আদালতে দিয়ে দিয়েছি। এবং আমজা মাননীয় আমজা আমজাদ আলী তো একটু মুখ কাটা লোক, তিনি কিন্তু এই ব্যাপারটা মারাত্মকভাবে জাজেদের কাছে তুলে ধরেছে, কেন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেবে না, এবং কেন ডিএ না দিয়ে, এবং শুধু ডিএ না, এবং কর্মচারীদের প্রমোশন, কর্মচারীদের যারা রিটায়ার করেছে তারপরে তাদের জায়গায় যে কর্মী নিয়োগ, এগুলো যখনই করবে না তখনই স্বাভাবিকভাবে বাজেট অ্যালটমেন্ট থেকে টাকা বেঁচে যাবে। কারণ একটা বাজেট যখন অ্যালটমেন্ট হয়, এক বছরে কতজন রিটায়ার করছে, কতজনকে নিয়োগ করতে হবে, বছরে দুটো ডিএ দিতে গেলে কত টাকা লাগবে, এই যে আপনার যে গ্র্যান্ট ইন এইড থেকে কেন্দ্রীয় সরকার থেকে টাকাটা দেয়, তখন তো আমরা যখন মেমোরেন্ডাম দিই সরকারের কাছে, আমরাও তো বেশি চেয়ে দিই, সেটা করে, তখন বলে যে আমাদের এত দশ লক্ষ কর্মচারী, আমাদের আমরা দু বছর বছরে এত টাকা দিয়ে দিই, আমরা এত টাকা প্রমোশনের ক্ষেত্রে খরচা হয়, এই বেশি বেশি দেখিয়ে ওখানে পাঠায়, মেমোরেন্ডাম দেয়, সেই ভিত্তিতে গ্র্যান্ট ইন এইডটা সরকার কিন্তু পায় কে কেন্দ্রীয় হারে। এবং কেন্দ্রীয় হারে না দেখুন, চোদ্দ সালে যখন এই বিজেপি সরকার এসছে, বিজেপি সরকার mamata ব্যানার্জির সরকারকে এই গ্র্যান্ট ইন এইডে তিনশো পঁয়ষট্টি শতাংশ বেশি টাকা দিয়েছিল বিগত বাম সরকারের আমল থেকে। তারা জানে যে mamata ব্যানার্জিকে যদি সন্তুষ্ট রাখা যায়, আমরা কিন্তু খুব সহজে এখানে বসবাস করতে পারবো, মানে রাজত্বটা করতে পারবো। এইভাবে প্রচুর টাকা দিয়েছে। আমি আমি সেই বার্তাও পরিবেশন করেছি।